শেখ হাসিনার নতুন রূপে হাজির হতে বাংলাদেশের মানুষ আর দেবে না, বাংলাদেশের মানুষ সেটা বরদাস্ত করবে না। আমরা যেমন অভ্যুত্থান করে হাসিনাকে পালাতে বাধ্য করেছি, বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করে এই দেশে গণতন্ত্র কায়েম করতে পারবো এবং সকলের স্বাধীনতা নিশ্চিত করতে পারবো। বন্ধুগণ, আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। দুনিয়ার প্রত্যেকটি নিপীড়ন একটার সাথে আরেকটা যুক্ত। আজকে বাংলাদেশের মানুষরা যখন একটা বিরাট অভ্যুত্থান করে নতুন বাংলাদেশের যাত্রা দেখছে, তখনও আমরা দেখছি অনেকেই যেন ওই শেখ হাসিনার ফাঁসিবাদী তৎপরতার মতো তারাও নানানভাবে আবার দখলদারি এবং জনগণের কণ্ঠ স্বাধীনতা রুখে দিতে চায়। ফ্যাসিবাদ হচ্ছে সেটাই যখন নিজের মত অন্য সবার উপরে আপনি চাপিয়ে দিতে চান। আপনি আপনার মত প্রকাশ করবেন, অন্যকে আহ্বান করবেন আপনার সাথে একমত হওয়ার জন্য, কিন্তু জবরদস্তি করার অধিকার কারণেই, জবরদস্তি মানেই ফ্যাসিবাদ। আজকে আমরা দেখছি বাংলাদেশে ধর্মীয় জাতিগত জনগোষ্ঠী কিংবা আমাদের দেশে নারীরা নানাভাবে আক্রমণের শিকার হচ্ছে। এমনকি ইসলাম ধর্মের অনুসারী মাজারে যারা ধর্মচর্চা করেন তাদের উপরেও হামলা করা হচ্ছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আজকে ফ্যাসিস্টরা নানাভাবে আমাদের অভ্যুত্থানকে ধ্বংস করতে চাইছে। সারা দুনিয়ার মানুষের যেমন লড়াই আছে, বাংলাদেশের মানুষেরও লড়াই আছে, এবং প্রত্যেকটি লড়াইকে একটা আরেকটি লড়াইয়ের সাথে, মজলুমের লড়াইকে এক সূত্রে গঠিত করতে হবে। বাংলাদেশের মজলুমরা আজকে যদি ঐক্যবদ্ধ হই, আমরা যেমন অভ্যুত্থান করে হাসিনাকে পালাতে বাধ্য করেছি, বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করে এই দেশে গণতন্ত্র কায়েম করতে পারবো এবং সকলের স্বাধীনতা নিশ্চিত করতে পারবো। বাংলাদেশের মানুষ চায় তারা নিজের মর্যাদা নিয়ে বাঁচবেন, তারা নিজের মত এবং চিন্তা প্রকাশ করতে পারবেন, তার জন্য তাকে ভয় পেতে হবে না। আমাদের ছাত্ররা ওই হলে থেকে নিজের চিন্তা প্রকাশ করতে হবে, পারবে, তারা আবরার ফাহাদের মতো শহীদ হতে হবে না। কিন্তু কেউ যদি এটা বন্ধ করতে চান, তার মানে হচ্ছে তারা হাসিনারই পথ অবলম্বন করছে। কাজেই শেখ হাসিনার নতুন রূপে হাজির হতে বাংলাদেশের মানুষ আর দেবে না, বাংলাদেশের মানুষ সেটা বরদাস্ত করবে না। আমরা বাংলাদেশেও নানান নির্যাতন দেখেছি। এই দেশে ধর্মীয় নির্যাতনকে কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশ ভারত তাদের ফায়দা তুলতে চায়, তাদের তাবেদার সরকার রেখে তারা এই দেশে ফায়দা তুলেছে। এখন ফায়দা তোলার কাজটা সেই মতো করতে পারছে না, নানান ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের প্রত্যেকটি নাগরিকের মর্যাদা রক্ষা করতে হবে এবং সেই রক্ষা আমরা তখনই করতে পারবো যখন সারা দুনিয়ার মজলুমের সাথে আমরা একাত্ম হব। পৃথিবীর যেখানেই মজলুম জনতা আছে আমরা তার পক্ষে দাঁড়াবো, তাদের লড়াইয়ের সাথে সংহতি জানাবো। সেই সংহতির পথ থেকেই আমরা আমাদের লড়াই, আমাদের রাজনীতি, আমাদের জনগণের স্বার্থ রক্ষা এবং জনগণকে ঐক্যবদ্ধ করার কাজ করছি, একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াই করছি।